আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে পাঁচটি স্টক নিয়ে কথা বলা হবে যেগুলো কেমিক্যাল সেক্টরে কাজ করে, আর এগুলো ইমার্জিং ধরনের প্লেয়ার, মানে এখনও ছোটো অবস্থায় রয়েছে কিন্তু তাদের বিজনেসে গ্রোথ রয়েছে। আর এই যে ছোটো ধরনের কোম্পানিতে কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা খুব কমই থাকে আর কি। আপনি দেখবেন যে স্মল ক্যাপ ধরনের কোম্পানিগুলোতে তারা কিন্তু ইন্টারেস্ট কম দেখায়, কিন্তু এই কোম্পানিগুলোতে কিন্তু তারা নজর দিচ্ছে এবং যে প্রোমোটাররাও কিন্তু তাদের উপস্থিতি যথেষ্ট রেখেছে। আপনি দেখবেন যে স্মল ক্যাপের মধ্যে যে কোম্পানিগুলোতে এফআইআই ডিআই প্রোমোটাররা খুব কম রয়েছে, পাবলিক বেশি রয়েছে, রিটেল ইনভেস্টার, সেক্ষেত্রে কিন্তু সেই কোম্পানি সবসময় বেশি রিস্কি হয়। সেক্ষেত্রে এই কোম্পানিগুলো কিন্তু তুলনামূলক তাদের যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন কিন্তু স্ট্রং রয়েছে। এবং আপনি যদি লক্ষ্য করে থাকেন এফআইআই ডিআই এবং প্রোমোটাররা ধীরে ধীরে কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। সে প্রফিট বুকিং মাঝে মাঝে হয়, কেউ করে, সেটা কিন্তু এফআই প্রফিট বুকিং করলো, ডিআই নিয়ে নিল, ডিআই প্রফিট বুকিং করলো, প্রোমোটার নিয়ে নিল, এরকমই কিন্তু থাকে। মানে তারা ভরসা দেখাচ্ছে, আস্থা দেখাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটাই কনফিডেন্সের জায়গা। আর আরেকটা ব্যাপার হচ্ছে এই স্টকগুলো কিন্তু বর্তমানে কারেকশনে রয়েছে বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে গোটা সেক্টরটাই কিন্তু একটা কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। যখন এরকম ওভারঅল সেক্টর ওয়াইজ পতন হয় তখন কিন্তু যে কোনো স্টকের ক্ষেত্রে সেটা সুযোগ হয়ে দাঁড়াতে পারে এন্ট্রির ক্ষেত্রে। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া। তো এই ধরনের কোম্পানিগুলো তাদের যদি বিজনেসের গ্রোথটা ঠিকঠাক ধরে রাখে তবে কিন্তু সেগুলো বড় কোম্পানিতে পরিণত হতে পারে, সেক্ষেত্রে রিটার্নও কিন্তু খুব বড় হতে পারে। আর এটাও মাথায় রাখবেন যে যদিও পাঁচ বছর দশ বছর পর এগুলো বড় কোম্পানিতে পরিণত হয়, এগুলো কিন্তু প্রচণ্ড ভোলাটিলিটি দেখাবে, কারণ এগুলো ছোটো ধরনের কোম্পানি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু প্রচণ্ড ভোলাটাইল হবে। তো অবশ্যই এমন রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে আর কি এগুলোতে ইনভেস্ট করতে হয় যাতে সেই ভোলাটিলিটিটা সহ্য করা যায়। তো এ ধরনের কোম্পানিতে যাওয়ার আগে অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই যাবেন। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা Anupam Rasayan India Ltd, যেটা খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে, দু হাজার একুশ সাল থেকেই রয়েছে। তো তখন থেকে এখন পর্যন্ত যারা হোল্ড করছে আটশো বাষট্টি পার্সেন্টের মতো রিটার্ন বসে রয়েছে। এদের যদি আপনি প্রোডাক্টগুলো দেখেন আর কি, বিজনেস যে রয়েছে বিভিন্ন ধরনের কেমিক্যাল সেক্টরের ডাইভার্সিফাইড কিন্তু প্রোডাক্ট রয়েছে। পলিমার নিয়ে কাজ করে, কেমিস্ট্রি অ্যান্ড এলিমেন্ট নিয়ে কাজ করে, গ্রিন কেমিস্ট্রি নিয়ে কাজ করে, পাবলিকেশন নিয়ে কাজ করে, তারপরে আপনার ফিজিক্যাল কেমিস্ট্রি নিয়ে কাজ করে। তো এ ধরনের এদের আর কি কাজগুলো রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল ন হাজার কোটির, সাড়ে ন হাজার কোটির মতো, পি রয়েছে বাষট্টি রয়েছে, রিটার্ন অন ইকুইটি বর্তমানে সাড়ে আট পার্সেন্টের মতো রয়েছে, ন পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু দুশো তেইশ রয়েছে, বর্তমানে আটশো উনআশি টাকায় চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এখন যে মূল বিষয় এদের বিজনেসের গ্রোথ রয়েছে কিনা সেটা দেখে নিন। দেখুন দু হাজার উনিশে এদের সেলস ছিল পাঁচশো কোটির আশেপাশে, সেটা দু হাজার কুড়িতে পাঁচশো উনত্রিশ হলো, তারপরে কুড়ি থেকে একুশে আটশো এগারো হলো, একুশ থেকে বাইশে হাজার হলো, তারপরে ষোলোশো হলো, এবার থার্ড কোয়ার্টার অবধি পনেরোশো চুয়ান্ন, যেটা কিন্তু আরও যুক্ত হবে। আর যদি প্রফিটেবিলিটি দেখেন উনপঞ্চাশ কোটি ছিল দু হাজার উনিশে, এখন সেটা দুশো কোটির কাছাকাছি, প্রায় চার গুণ বাড়িয়ে দিয়েছে এই প্রফিটেবিলিটি এই কয়েক বছরে। তো বুঝতেই পারছেন তারা কিন্তু তাদের বিজনেসে কিন্তু ভালো রকম গ্রো করছে এবং কনসিস্টেন্টলি কিন্তু গ্রো করছে। ব্যালেন্স শিট যদি দেখেন তেইশশো বত্রিশ কোটির একটা শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, যেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল চারশো বত্রিশ কোটি, এখন সেটা তেইশশো বত্রিশ কোটি। আর এদের যদি ঋণ দেখেন, ঋণ রয়েছে এগারোশো সতেরো কোটির মধ্যে, কিন্তু সেটা যদি দেখেন লং টার্মে মাত্র তিনশো ষাট কোটি রয়েছে। তো যথেষ্ট স্ট্রংই বলা যায়, কারণ তাদের হাতে তেইশশো বত্রিশ কোটির রিজার্ভ রয়েছে। তো এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, একষট্টি পয়েন্ট একচল্লিশ পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, ন পার্সেন্টের মতো এফআই রয়েছে, যেটা দু হাজার একুশে ছিল পাঁচ পার্সেন্ট, সেটা এখন ন পার্সেন্টের উপর চলে গিয়েছে। আর এক পার্সেন্ট ছিল ডিআই, সেটা এখন আড়াই পার্সেন্টের কাছাকাছি চলে গিয়েছে। আর ইদানিং দেখুন ষাট পয়েন্ট আশি পার্সেন্ট থেকে প্রোমোটাররা একষট্টি পয়েন্ট একচল্লিশ পার্সেন্ট হয়ে গিয়েছে। তো বুঝতে পারছেন তারা কিন্তু মানে যে ইনস্টিটিউশনাল ইনভেস্টর কিংবা প্রোমোটাররা কিন্তু আস্থা দেখাচ্ছে এই কোম্পানির উপর। তো এটাই আর কি রিটেল ইনভেস্টর হিসাবে কিন্তু আমাদের কনফিডেন্স যোগায়। তো যাই হোক, যথেষ্ট সম্ভাবনাময় ডেটাগুলো রয়েছে, তো এই কোম্পানিটিকে কিন্তু স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে যশো ইন্ডাস্ট্রি। তো এটা global manufacturer and supplier of speciality এবং ফাইন কেমিক্যালের ক্ষেত্রে কিন্তু এরা গ্লোবাল ম্যানুফ্যাকচারার এবং খুব ভালো রকম ব্যবসা করছে। তো এই কোম্পানি দেখুন, এরা রাবার, ল্যাটেক্স, তারপরে ফুড ফ্লেভার, তারপরে পারফিউমারি, লুব্রিকেন্টস, এসবের জন্য যে কেমিক্যালগুলো দরকার হয় স্পেশালি অ্যাপ্লিকেশনের জন্য, সেই যে প্রোডাক্টগুলো এরা তৈরি করে, উনিশশো তিরানব্বই সাল থেকে ব্যবসা করছে। তো এই কোম্পানি কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্ন অলরেডি দিয়ে দিয়েছে। দেখুন পাঁচ বছরে বারোশো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে পনেরো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে এবং চার্টটা দেখলেই আপনারা বুঝতে পারছেন বিশাল একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই যাচ্ছে। তো এই কোম্পানি বর্তমানে ষোলোশো তেইশ টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন, এদের দেখুন শেয়ার হোল্ডিং প্যাটার্নে প্রোমোটার রয়েছে বাহাত্তর পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট, আর ইদানিং কিন্তু এফআইরা কিন্তু নজর দেওয়া শুরু করেছে। এখন পয়েন্ট জিরো নাইন পার্সেন্ট ছিল, সেটা বারো পয়েন্ট বারো পার্সেন্ট হলো, এখন পয়েন্ট তেরো পার্সেন্ট। আর পাবলিক রয়েছে সাতাশ পয়েন্ট চুয়ান্ন পার্সেন্টের মতো। তো এই কোম্পানির যদি আপনি দেখেন, এদের আঠেরোশো চৌষট্টি কোটি মাত্র এদের মার্কেট ক্যাপিটাল। বুঝতেই পারছেন কত ছোটো কোম্পানি। এদের ভ্যালুয়েশনটা কিন্তু খুব সুন্দর রয়েছে, মানে অনেকটাই কুল ডাউন হয়েছে, তেত্রিশ পয়েন্ট সাত সাত রয়েছে। রিটার্ন অন ইকুইটি একত্রিশ পার্সেন্টের উপর রয়েছে, বুক ভ্যালু দুশো একত্রিশ রয়েছে, অথচ ষোলোশো পঁয়ত্রিশ টাকায় চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও আবার দিচ্ছে পয়েন্ট জিরো থ্রি পার্সেন্ট হিসাবে। এখন দেখুন এদের বিজনেসটা দু হাজার আঠেরো থেকে যদি দেখেন, এদের সেলস হতো তখন দুশো পঞ্চাশ কোটি, তারপরে সেটা বেড়ে পরের বছর তিনশো চল্লিশ হলো, কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো, তারপরে তিনশো উনষাট, তারপরে তিনশো থেকে একেবারে ছশো, ছশো সত্তর, এবার পাঁচশো সাতষট্টি এখন পর্যন্ত আর কি, যেটা আরও বৃদ্ধি হবে। আর দু হাজার আঠেরোতে এদের যে নেট প্রফিটেবিলিটি ছিল হচ্ছে আট কোটি, সেটা এখন পঞ্চান্ন কোটি। তো বুঝতেই পারছেন তারা কিন্তু তাদের যে সেলস এবং প্রফিটেবিলিটি কিন্তু কনসিস্টেন্টলি গ্রো করছে। তো এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, দুশো বাহান্ন কোটি রিজার্ভ রয়েছে, কিন্তু ঋণও রয়েছে চারশো চুরাশি কোটি, কিন্তু তার মধ্যে লং টার্মে রয়েছে দুশো উনসত্তর কোটি। তো যাই হোক, এই ছোটো ধরনের কোম্পানিগুলোতে কিন্তু এরকম ঋণ মাঝে মাঝে নিতেই হয় বিজনেস এক্সপান্ড করার জন্য, কিন্তু তাদের প্রফিটেবিলিটিতে যদি গ্রোথ থাকে তবে কিন্তু সেটা পরবর্তীতে তারা ব্যালেন্স শিটটা কিন্তু ইমপ্রুভ করে নেয়। তো এই কোম্পানি কিন্তু তাদের প্রফিটেবিলিটিতে কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে। তো যাই হোক, পরবর্তী কোয়ার্টারে এদের যে ব্যালেন্স শিট, এদের যে প্রফিটেবিলিটি, এগুলো সবসময় চেক করতে হয়। যেহেতু ছোটো ধরনের কোম্পানি সেহেতু কিন্তু খুবই নজরের মধ্যে রাখতে হয়। তো এই কোম্পানির যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, এখানে সেটা তো বলাই হলো বাহাত্তর পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট রয়েছে প্রোমোটার, আর বাকিটা পাবলিকই রয়েছে, আর সামান্য এফআই রয়েছে, এবং তারা কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Rossari biotech লিমিটেড। তো এটা যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে কিন্তু কারেকশনেই চলছে, মানে দু হাজার কুড়িতে নেমেছিল, তারপরে একটা র্যালি দিয়েছিল দু হাজার একুশ পর্যন্ত, তারপরে কিন্তু এই গোটা সেক্টরটার সঙ্গে সঙ্গে এটাও কিন্তু কারেকশনে রয়েছে। এখনও যদি দেখেন হাই থেকে মোটামুটি পঞ্চান্ন পার্সেন্ট ষাট পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, বর্তমানে ছশো আশি টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল তিন হাজার সাতশো পঁয়ষট্টি কোটি, পি রয়েছে উনত্রিশ, ঠিকঠাকই রয়েছে, রিটার্ন অন ইকুইটি বারো পয়েন্ট চার পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো সাতাত্তর রয়েছে, ছশো আশি টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, পয়েন্ট জিরো সেভেন পার্সেন্টের ডিভিডেন্ড দিচ্ছে। যদি এদের বিজনেসের গ্রোথটা দেখেন, দেখুন দু হাজার উনিশে পাঁচশো ষোলো কোটি ছিল, তারপরের বছর সেটা ছশো কোটি হলো, তারপরের বছর সেটা সাতশো হলো, তারপরে একেবারে মানে কোভিড যখনই সেরে গেল আর কি, সাতশো থেকে একেবারে চোদ্দোশো তেরাশি, তারপরে ষোলোশো, এবার সাড়ে ষোলো মানে সাড়ে সতেরোশো, যেটা কিন্তু আরও যুক্ত হবে। তো বুঝতে পারছেন প্রচণ্ড গতি রয়েছে তাদের ব্যবসাতে কিন্তু। তো এর যদি আপনি প্রফিটেবিলিটি দেখেন, ছেচল্লিশ কোটি ছিল তখন দু হাজার উনিশে, এখন সেটা একশো ছাব্বিশ কোটি। তো বুঝতেই পারছেন তাদের কিন্তু ব্যবসায় প্রচণ্ড গতি রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটটা দেখে নেন, নশো সাতষট্টি কোটি এদের রিজার্ভ রয়েছে, আর ঋণ রয়েছে একশো বত্রিশ কোটি, তার মধ্যে তিরিশ কোটি রয়েছে লং টার্মে। তো প্রচণ্ড স্ট্রং কিন্তু এর ব্যালেন্স শিটটা রয়েছে একটা ছোটো কোম্পানি হিসাবে। আর এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, আটষট্টি পয়েন্ট চৌত্রিশ পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে চার পার্সেন্টের মতো, ডিআই রয়েছে আটশো পার্সেন্টের মতো, মানে যথেষ্ট। এত ছোটো কোম্পানি মাত্র দেড় হাজার কোটি এর, মানে তার চেয়ে সামান্য বেশি আর কি এর মার্কেট ক্যাপিটাল, কিন্তু তা সত্ত্বেও মানে এত ছোটো কোম্পানি সত্ত্বেও কিন্তু এফআইআই ডিআই যথেষ্ট পরিমাণে রয়েছে, আর প্রোমোটার তো যথেষ্ট পরিমাণে রয়েছে। আর দেখুন বারো পার্সেন্ট ছিল দু হাজার একুশে, সেটা এখন আঠেরো পার্সেন্ট ডিআইদের হোল্ডিং, তখন ছিল সাত পার্সেন্ট, এখন চার পার্সেন্ট এফআই, যেটুকুই তারা প্রফিট বুক করেছে সেটা কিন্তু ডিআইরা কিনে নিয়েছে। আর প্রোমোটাররা তো তাদের হোল্ডিং অক্ষত রেখেইছে। আর পাবলিক রয়েছে ন পার্সেন্টের কাছাকাছি, সাড়ে ন পার্সেন্টের কাছাকাছি। মানে বড় বড় যে কোম্পানিগুলোর যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন যেমন থাকে সেরকমই কিন্তু রয়েছে, বা দশ পার্সেন্টেরও নিচে রয়েছে পাবলিক। তো যাই হোক, এই কোম্পানির যে ডেটাগুলো দেখলেন ভীষণ পজিটিভ রয়েছে, কিন্তু শেয়ার দরে কিন্তু তার বড় সড়ো কারেকশন রয়েছে। তো এগুলোই সুযোগ হতে পারে। তো এই কোম্পানির পরের যেটা রয়েছে সেটা হচ্ছে আর্চেন কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিকে যদি দেখেন মোটামুটি দু হাজার বাইশ থেকে এই চার্টটা অ্যাভেলেবেল রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত একুশ বাইশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আর পুরো একটা কনসলিডেশন ফেজের মধ্যে একই রেঞ্জের মধ্যে রয়েছে, কোনো গতি দেয়নি, না উঠেছে না নেমেছে, সামান্য ওঠানামা করছে আর কি। বর্তমানে ছশো ছাপ্পান্ন টাকায় চলছে। এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল আট হাজার কোটির কাছাকাছি, পি খুব সুন্দর রয়েছে দেখুন। মানে এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলোর মাধ্যমেই কিন্তু ভ্যালুয়েশনটা তাদের কিন্তু স্টেবল মানে অ্যাডজাস্ট হয়। তো অবশ্যই তাদের প্রফিটেবিলিটিও বাড়া দরকার আর কি, তাদের পিটা ঠিকঠাক হওয়ার জন্য। বুক ভ্যালু রয়েছে একশো সাতাইশ, রিটার্ন অন ইকুইটি দেখুন চুয়াল্লিশ পয়েন্ট ন পার্সেন্টের উপরে রয়েছে, ছশো পঞ্চাশ টাকায় বর্তমানে চলছে। ফেস ভ্যালু দুই রয়েছে, পয়েন্ট থ্রি নাইন পার্সেন্টের ডিভিডেন্ডও দিচ্ছে। এই কোম্পানির দেখুন ব্যবসাটা দু হাজার আঠেরোতে ছিল চারশো উনচল্লিশ কোটি, সেটা এখন চোদ্দোশো উনত্রিশ কোটি, বাড়াতে বাড়াতে প্রত্যেক বছর কনসিস্টেন্টলি গ্রো করছে। দেখুন চারশো উনচল্লিশ থেকে পাঁচশো ছেষট্টি হলো, তারপর ছশো হলো, সাড়ে সাতশো হলো, এগারোশো হলো, চোদ্দোশো হলো, চোদ্দোশো উনত্রিশ, যেটা কিন্তু আরও বৃদ্ধি হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। আর প্রফিটেবিলিটি যদি দেখেন দু হাজার আঠেরোতে তারা নেগেটিভে ছিল উনআশি কোটি, সেটা এখন দেখুন কী হারে গ্রোথ রয়েছে তাদের প্রফিটেবিলিটিতে। দু হাজার উনিশে একচল্লিশ কোটি তাদের প্রফিট হলো, তারপরে আবার নেগেটিভে চলে গিয়েছিলো, তারপরে দেখুন দু হাজার একুশ থেকে সাতষট্টি ছিল, সাতষট্টি কোটি, সেখান থেকে বেড়ে একেবারে একশো উননব্বই কোটি দু হাজার বাইশে, তারপরে দেখুন একেবারে তিনশো চুরাশি কোটি, তারপরে চারশো কোটি বর্তমানে, যেটা কিন্তু আরও বৃদ্ধি হবে যেহেতু ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। তো যথেষ্ট গ্রোথ রয়েছে, মানে প্রচণ্ড গতি রয়েছে তাদের সেলস এবং প্রফিটেবিলিটিতে। আর যদি ব্যালেন্স শিটটা দেখেন পনেরোশো পঁয়তাল্লিশ কোটির এদের রিজার্ভ রয়েছে এবং ঋণ কিন্তু একেবারেই নেই বললেই চলে, মাত্র সত্তর লক্ষ ঋণ রয়েছে তাদের লং টার্মে। তো বুঝতেই পারছেন প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আর যদি এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, এখানে প্রোমোটর রয়েছে তেপ্পান্ন পার্সেন্ট, সাড়ে তেপ্পান্ন পার্সেন্টের কাছাকাছি, এফআই রয়েছে সাড়ে চার, চার পার্সেন্টের উপরে, ডিআই রয়েছে আঠাশ পার্সেন্টের উপরে, মানে ম্যাক্সিমাম রয়েছে আর কি। বড় কোম্পানিগুলোতে যেরকম থাকে সেরকমই তেরো পয়েন্ট একাত্তর পার্সেন্ট রয়েছে পাবলিক। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নই বলুন আর এদের ব্যালেন্স শিট বলুন আর এদের যে সেলস প্রফিটেবিলিটির যে গ্রোথ রয়েছে এটা অসাধারণ রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Finotex Chemical লিমিটেড। তো যেটা মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি এটাও আর কি।
দু হাজার পনেরো সাল থেকে এটা মার্কেটে রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত দেখুন চোদ্দোশো সাতানব্বই পার্সেন্টের মতো একটা কিন্তু বড় সড়ো রিটার্ন দিয়েছে। আর দেখুন লেফট টু রাইট কিন্তু উপরের দিকেই উঠছে। তো এই কোম্পানির এক বছরের রিটার্ন দেখুন তিয়াত্তর পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে আটশো তেত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, প্রচণ্ড গতি রয়েছে। এখন দেখি এই গতির সঙ্গে তাদের যে বিজনেসের সামঞ্জস্য রয়েছে কিনা। তো বর্তমানে তিনশো সাতাত্তর টাকায় চলছে। এ যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, এর মার্কেট ক্যাপিটাল চার হাজার একশো একানব্বই কোটি। এর পি কিন্তু মানে এতটা গতি দেওয়ার পরেও কিন্তু খুব একটা মানে হাই ভ্যালুয়েশনে যায়নি, ছত্রিশের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি আঠাশ পয়েন্ট ন পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু ছত্রিশ রয়েছে, আর তিনশো আটাত্তর টাকা চলছে বর্তমানে। ফেস ভ্যালু দুই রয়েছে, আবার ডিভিডেন্ডও দিচ্ছে। এই কোম্পানির যদি আপনি দেখেন তাদের বিজনেসটা দু হাজার আঠেরো থেকে দেখলে তখন এদের সেলস হতো একশো একচল্লিশ কোটি, সেটা এখন পাঁচশো চুয়ান্ন কোটি, মানে চার পাঁচ গুণ বাড়িয়ে দিয়েছে তাদের সেলস এই কয়েক বছরেই। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন তখন ছিল চব্বিশ কোটি, এখন সেটা একশো সতেরো কোটি। তো বুঝতেই পারছেন সেলস প্রফিটেবিলিটি দেখে তাদের ব্যবসা কিন্তু বৃদ্ধি হচ্ছে প্রত্যেক বছর। ব্যালেন্স শিট যদি দেখেন তিনশো সাতাত্তর কোটি এদের রিজার্ভ রয়েছে, একেবারে ঋণমুক্ত কোম্পানি, কোনো ঋণই নেই, যেটুকু রয়েছে শর্ট টার্মে রয়েছে। তো মাত্র দু কোটি, যেখানে তিনশো সাতাত্তর কোটি তাদের রিজার্ভ রয়েছে। তো প্রচণ্ড স্ট্রং কিন্তু রয়েছে এর ব্যালেন্স শিট। আর এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন পঁয়ষট্টি পার্সেন্টের উপর রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে বিরাশি পার্সেন্ট, অল্প অল্প করে এফআইরা কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট ছিল দু হাজার একুশে তো ছিলই না, তারপরে পয়েন্ট টু ফাইভ, তারপরে পয়েন্ট সেভেন ওয়ান, এখন পয়েন্ট এইট টু। আর যদি আপনি ডিআই দেখেন প্রায় সাড়ে তিন পার্সেন্টের উপরে রয়েছে ডিআই। তো অবশ্যই এই কোম্পানিগুলোর ক্ষেত্রে দেখুন আপনি প্রফিট বুকিং করেছে, যেমন প্রোমোটার দু হাজার কুড়িতে একাত্তর পার্সেন্ট থেকে চৌষট্টি পার্সেন্ট হয়েছে, কিন্তু ইদানিং কিন্তু চৌষট্টি থেকে আবার পঁয়ষট্টি হয়েছে তারা, মানে তারা কিন্তু তাদের হোল্ডিং কমাচ্ছে না, বা যেটুকু হোল্ডিং বেচছে আর কি, ডিআই যেমন প্রফিট বুকিং করেছে কিছুটা কিন্তু তারা কিনে নিয়েছে। তো অবশ্যই একটা ছোটো কোম্পানি হিসেবে কিন্তু যথেষ্ট সম্ভাবনাময় যে ডেটাগুলো রয়েছে, শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুক আর ব্যালেন্স শিট তো একেবারে এ ক্লাস রয়েছে, ঋণমুক্ত কোম্পানি এটা, আর প্রফিটেবিলিটি এবং সেলসেও কিন্তু প্রচণ্ড গ্রোথ রয়েছে। যাই হোক, এই পাঁচটা কোম্পানি আর কি, এই পাঁচটাতেই দেখলেন খুব ভালো রকম কিন্তু তাদের বিজনেসে গ্রোথ রয়েছে, সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, যা অনুভব করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের কী ধারণা সেটা অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সে। আর অবশ্যই আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো ছোটো ধরনের কোম্পানি প্রচণ্ড রিস্কি হবে, সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রাখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।